গুড মর্নিং সকলকে, কেমন আছো তোমরা? দেখো চুল টুলের কি অবস্থা। সকালবেলায় উঠে নিজের তো আর পরিচর্যা করতে পারি না, তোমাদের দাদা বেরিয়ে গেল, অনেকক্ষণই বেরিয়ে গেছে। তারপর নিচে গেছিলাম একটু সবজি বাজার করতে, চাও খাওয়া হয়ে গেছে। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, ভালো দিন পড়েছে পূর্ণিমা, আর পুজো টুজো করতে অনেকটা সময় লাগবে, তাই ভাবলাম আগে তোমাদের সাথে একটু কথা বলে নিই আর একটু গাছগুলো দেখাই। এই দেখো পিটুনিয়াগুলো খুব একটা রোদ্দুর পাচ্ছে না, তো এই জন্য বড় হতে পারছে না। জানলার এখানটা রোদ্দুর আসে, তাই সকালবেলাটাই এখানটায় দিয়ে দিই। আর ব্যালকনির গাছগুলোতেও ফুল ফোটা শুরু হয়ে গেছে, চন্দ্রমল্লিকাগুলো বেশ ভালো লাগে। এই দেখো। আর মামুন মনে হয় গেছে জিমে, এখনো আসেনি। এখন প্রায় সাড়ে নটা বাজতে চললো। আমি তাড়াতাড়ি করে ওদের টিফিনটা করব, করে দিয়ে তারপর স্নান করে পুজোতে চলে যাব, কারণ অনেকটা সময় লাগবে পুজোটা করতে। আর সকালের রান্না মোটামুটি হয়ে গেছে, ভাত হয়ে গেছে, লাউ দিয়ে ডালও হয়ে গেছে, ইলিশ মাছের একটু ভাপা মতো করেছি, ব্যাস। আর যা করার পরে করব। তাহলে আমার ভিডিওটা দেখতে থাকো তোমরা।
আর এই দেখো স্নান করে আমি একবারে চলে এসেছি ঘরে ঠাকুরের কাছে। এখানে আমি না মা লক্ষ্মীকে, আজকে তো পূর্ণিমা, এমনি আমি প্রতি বৃহস্পতিবারই করি, মা লক্ষ্মীকে ভালো করে স্নান করিয়ে নিয়েছি সব কিছু দিয়ে। আমি জানি প্রত্যেকটা ঘরেই এইভাবেই করায়, আমি যেটা করি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। মা লক্ষ্মীকে সমস্ত রকম জল দিয়ে, হচ্ছে গোলাপ জল, তারপর হচ্ছে অগরু, চন্দন, হচ্ছে মধু সব কিছু দিয়ে স্নান করানো আমার হয়ে গেছে। আর সমস্ত ঠাকুরকে ছবিতে তো আছে যেগুলো, সেগুলোর মধ্যে একটুখানি গোলাপ জল অগরু দিয়ে আমি মুছে দিয়েছি। তারপর এখানে আমি মা লক্ষ্মীর কাছে যে থালাটা পাতি, যেটা আমাদের শ্বশুরবাড়ির নিয়ম দেখে এসেছি, সেটাই আমি করি। এখানে বাটিতে একটু তেল, দুব্বো, টাকা, সে যত টাকাই হোক, এক টাকাও দেওয়া যায়, দশ টাকাও দেওয়া যায়, কুড়ি টাকা, যার যেরকম যেরকম ইয়ে। আর হচ্ছে মায়ের যে সিঁদুরটা আমি পরাই মাকে, সেই সিঁদুরটা সেটা আমিও পরে ছোঁয়াই, এটাই মায়ের কাছে রাখি। এইভাবেই আমি করি। আজকে পূর্ণিমা, ইচ্ছে ছিল একটু মায়ের কাছে একটু লুচি পায়েস করে দেওয়ার, কিন্তু না আজকে না হয়ে উঠলো না, আনা ছিল না জিনিসগুলো, এই জন্য করা হয়নি। আর এখানে আমি লক্ষ্মীর ঘরটাও তোমার পেতে নিয়েছি। এখানে হচ্ছে জলশঙ্খটা দিয়ে দিলাম, যেটা আমি ঠাকুরের কাছে মা লক্ষ্মীর কাছে দিই জলশঙ্খটা। আর এবার হচ্ছে আমি লক্ষ্মীর ঘরটা হচ্ছে পাতবো, মা লক্ষ্মীর ঘরটা। আর আগের দিনই না আমি সমস্ত ঠাকুরের চেষ্টা করি বুধবার দিনই আসনের কাপড়গুলো চেঞ্জ করে দেওয়ার। দেখবে ঠাকুরের জায়গাটা যদি পরিষ্কার থাকে না, ঘরে অনেক নেগেটিভ এনার্জিও দূর হয়, আর নিজের মনটাকেও খুব পবিত্র লাগে। আমি চেষ্টা করি সেটা করার, যদি কোনো দিনও না হয় তাহলে বৃহস্পতিবারে করি, কারণ বৃহস্পতিবারে এমনি অনেকটা সময় যায়। আর এখানে মা লক্ষ্মীর ঘটের মধ্যে জল, সুপারি, একটা কলা, পান, দুব্বো, বেলপাতা সমস্ত কিছু দিয়ে দিয়েছি। দিয়ে একটু ফুল দেবো, ফুল দিয়ে তারপর হচ্ছে ধান আর হচ্ছে আতপ চাল দিয়ে মা লক্ষ্মীর ঘরটাকে আমি এখানে বসাবো।
আর সব কিছুর মধ্যেই আমি সিঁদুরের ফোঁটাও দিয়ে দিয়েছি, কলার মধ্যে, পানের মধ্যে, সব কিছুর মধ্যে দিয়ে এখানে আমি মা লক্ষ্মীর ঘরটা বসিয়ে দিয়েছি। আর সব ঠাকুরকে ফুল দিয়ে দিয়েছি, চন্দন দিয়ে সব কিছু দিয়ে আমি এখানে বসিয়ে দিয়েছি। এবার মায়ের কাছে ভোগ দেবো। আর আজকে হচ্ছে যেহেতু পূর্ণিমাটা আমি না খেয়েও আছি, তার জন্য একটু পাঁচালিটাও পরে নেবো। আর বৃহস্পতিবারে যেটা আমি করি, বৃহস্পতিবার দিনও আমি <clears throat> প্রদীপের মধ্যে হচ্ছে কর্পূর দিই, আর ধুনোটা যেটা ধরায় সেই ধুনোর মধ্যেও হচ্ছে কর্পূর দিই। কর্পূর দেওয়াটা বৃহস্পতিবার দিন ভীষণ ভালো। আর শনি মঙ্গলবার এই দুটো দিন আমি দিই, আর বৃহস্পতিবারটা এই তিনটে দিন আমি দিই। ধুনোটাও ধরাই আর হচ্ছে প্রদীপের মধ্যে তোমার হচ্ছে কর্পূরটাও দিই। আর এমনি তো শনিবার দিন আমি কর্পূর চেঞ্জই করি। এইভাবেই আমি ধূপ ধুনো দিয়ে মায়ের কাছে আরতি করলাম। আর এখানে একটু মিষ্টি নিয়ে এসেছিলাম, তাই দিয়ে পুজো দিলাম। আমার ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটু প্লিজ কমেন্ট করে দিও।